সুতরাং এই সিয়াম যখন দরখাস্ত করবে আমার জন্য, আপনার জন্য, যে আল্লাহ এরা বড় কষ্ট করেছে, দিনের পর দিন না খেয়ে থেকেছে, এদের সামনে হাজারো রকমের খাদ্য, হাজারো রকমের ভালো ভালো সুন্দর সুন্দর খাবার তাদের সামনে ঘুরফির করেছে, তথাপি তারা খায়নি। কেন? শুধু আল্লাহ তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে, তোমাকে রাজি করার জন্য, তোমার সন্তুষ্টি অর্জন করার উদ্দেশ্যে, তোমাকে খুশি করার জন্য, তোমার দিদার পাওয়ার জন্য, তোমার জান্নাতের আশায় আল্লাহ এরা দিনের পর দিন একটা মাস ধরে তারা না খেয়ে থেকেছে। শুধু তাই নয়, বরং তারা প্রত্যেকটা সহওয়াত থেকে নিজেকে, প্রবৃত্তি থেকে নিজেকে ঠেকিয়েছে। যত রকমের প্রবৃত্তি ছিল, যত রকমের লোভ লালসা ছিল, যত রকমের অপরাধ ছিল, জেনা, ব্যভিচার, হত্যা কাণ্ড, জুলুম, পরচর্চা, পরনিন্দা, গীবাত, সমস্ত রকমের অন্যায় থেকে নিজেকে ঠেকিয়ে রেখেছে। আল্লাহ এই লোকটাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, যাও আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এরকম নসিব কার জুটবে? আল্লাহ ভালো জানে। ওয়ায়াকুলুল কুরআন মানাতুহু নাওমা বিল-লাইল ওয়া শাফি'নি ফীহি ক্বালা ফায়ুশফাআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুরূপভাবে কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সুপারিশ করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দাঁড়াবেন, আল্লাহকে বলবেন, ওয়ায়াকুলুল কুরআন মানাতুহু নাওমা বিল-লাইল ফাশাফি'নি ফি ওয়ায়াকুলু ফাশাফি'নি ফি ক্বালা ফায়ুশফাআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সুপারিশ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দরখাস্ত করবে, হে আল্লাহ এই লোকটা রাত্রি জেগে জেগে, দিনের বেলায় রাতের বেলায়, রাতে উঠে উঠে আরামের ঘুম হারাম করে আল্লাহ আমার তোমার এই কোরআন তেলাওয়াত করেছে, তোমার এই কোরআন পবিত্র কোরআন তারা তেলাওয়াত করেছে, তারা পড়েছে, আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি, আমি কোরআন সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তুমি এই লোকটাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ কৃপায় এই লোক দুটো জান্নাতে চলে যাবে। অন্যথায় আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুনা ইয়াওমাল কিয়ামাতি লা ইয়াদখুলু মিনহু আহাদুন ফাইযা দাখালু উগলিকু ফালাম ইয়াদখুলু মিনহু আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যারা সিয়াম পালন করেছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যারা সিয়াম পালন করেছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যারা সিয়াম পালন করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুন লা ইয়াদখুলু মিনহু আহাদুন ফাইযা দাখালু উগলিকু ফালাম ইয়াদখুল মিনহু আহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটাকে সিয়াম পালনকারী ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করাবেন, যে জান্নাতে আর পৃথিবীর অন্য কোনো ব্যক্তিতে প্রবেশ করবে না। রোজা রাখ আপনার কিনা সলাত আদায় করার জন্য ওই জান্নাত পাবে না, যাকাত দেওয়ার জন্য ওই জান্নাত পাবে না, আপনার দান করার জন্য ওই জান্নাত পাবে না, মানুষের ভালাই করার জন্য ওই জান্নাত পাবে না। পৃথিবীতে যত ভালো কাজ আছে, যত ভালো আমল আছে, সমস্ত আমল করলেও সেই জান্নাত পাবে না যে জান্নাত রোজা রেখে যে জান্নাত পাওয়া যাবে। সম্মানিত দিনী ভাই সকল, বলা বাহুল্য, বলতে চাচ্ছিলাম যে যারা সিয়াম পালন করে তাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশেষ কৃপা, বিশেষ অনুগ্রহ এই যে তাদেরকে রাইয়ান নামক জান্নাতে প্রবেশ করবে। অন্যথায় যারা, সময় কিন্তু গড়গড় করে চলে যাচ্ছে, একেবারে শেষের দিকে চলে এসেছি, আর কয়েকটি কথা বলেই ইনশাল্লাহ আজকে সংক্ষিপ্ত আলোচনা ইতি করবো ইনশাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যথায় বলেন, আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সিয়াম রাখার সমর্থন রাখে, যাদের রোজা রাখার সমর্থন আছে, যারা রোজা রাখার ক্ষমতা আছে, তথাপি তারা রোজা রাখে না, যারা রোজা রাখার সমর্থন রাখে তথাপি যারা রোজা রাখে না। হাজরতে আবু উমামা বাহিনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক পর্যায়ে আমি শুয়ে আছি, স্বপ্নের মাধ্যমে আমি দেখলাম আমি শুয়ে আছি, আমি মোহাম্মদ শুয়ে আছি, দুইজন ফেরেশতা, দুই ব্যক্তি আসলো আমার।